আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
জান্নাতারা ঝর্ণা।
একটু জোরে। আপনার বাবার নাম?
অলিয়ার রহমান।
বাড়ি কোথায়?
ফরিদপুর।
ভাঙা থানা না আলফাডাঙ্গা থানা?
জি। আলফাডাঙ্গা থানা।
এখন যে বললেন ভাঙা থানা।
আর আপনি বলছেন আমি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি হুজুর মামুনুল হক সাহেবের সেকেন্ড ওয়াইফ না?
জি।
আপনাদের কোনো বেবি নেই?
না।
ওনার প্রথম ঘরের স্ত্রীর কয় সন্তান?
চারটা ছেলে।
কয়টা?
চার ছেলে।
চার ছেলে, মেয়ে নেই?
না।
ও, এখানে কখন আসছেন?
লাঞ্চ আওয়ারের পরে।
এর আগে কোথায় ছিলেন?
বাসায়।
বাসা কোথায়? কোন বাসায়? ঢাকায়?
জি।
ঢাকা বাসা কোথায় আপনাদের?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। মোহাম্মদপুর কোথায়?
মোহাম্মদপুর ওখানেই বাসা।
এখানে কি বেড়াতে আসছিলেন না এখানে থাকতে আসছিলেন? কোনটা?
বেড়াতে আসছিলাম।
কোথায়? মিউজিয়ামে?
না, এখানেই আসছিলাম রেস্টের জন্য।
বাসায় রেস্ট করার জায়গা নেই?
অবশ্যই আছে। বাসায় কি সবসময় সবাই রেস্ট করে? বাইরে কেন যায়? দেশের বাইরেও তো যায়, তাই না?
হ্যাঁ, দেশের বাইরে যায়, কিন্তু সেটা তো প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, ঘোরার জন্য, তাই না?
জি, এইখানে এখানে প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে দেখতে এখানে ভাবছি লাঞ্চ করে একটু রেস্ট করে চলে যাব।
ও, তাহলে হঠাৎ করে এমন শোরগোল কেন হলো বা সবাই কিভাবে জানতে পারলো বা জানলো?
ম্যাম, আমি এ বিষয়ে কিছু জানি না।
আর আপনি বাথরুমে বা কেন আসলেন?
অ্যাকচুয়ালি অনেক লোকজন ছিল, আমি আমার হাজবেন্ড ঠিক আছে, বাট আমি তো আমার হাজবেন্ড তো আট দশটা হাজবেন্ডের মতো না, আমি সবার সামনে যেতে পারি না, তাই।
আপনি তো আপনি তো হাজবেন্ড, আপনি তো হুম।